হ্যালো এভরিওয়ান, তো আমি আজকে এসেছি ঘুরতে। তো আমি কোথায় ঘুরতে এসেছি? একটা মন্দির যেটা তাজমহলের থেকেও বড়, যেটা এশিয়া মহাদেশের সবথেকে বড় মন্দির, যেখানে প্রত্যেক দিন হাজার হাজার মানুষ মন্দির দর্শন করতে আসে, যেটা 2010 সাল থেকে শুরু হয়েছে, বাট 14 বছর হয়ে গেল এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি। তাহলে বুঝতেই পারছো কতটা বড় মন্দির। হ্যাঁ, আমি আমাদের নবদ্বীপের মায়াপুরের কথাই বলছি। তো আমি এসেছি মায়াপুরে ঘুরতে। তো বহুদিন হয়ে গেল মায়াপুরে ঘুরতে আসা হয় না, তো ফাইনালি আজকে চলে আসলাম। তো এখানে কিন্তু 3D show দেখানো হয়, তোমরা সবাই জানো, কারণ প্রচুর প্রচুর মানুষ প্রত্যেক দিন ঘুরতে আসে। তো সবাই অলরেডি জেনে গেছে যে কোথায় কি হয় বা কোথায় কি আছে। তো সেটা আমার নতুন করে দেখানোর মতন কিছু নেই বা জানানোর মতন কিছু নেই, কারণ তোমরা সবাই জানো যে মায়াপুরের কোথায় কি আছে, কোথায় কি হয়, তাই না? তো তারপরে এখন আমি চলে এসেছি হচ্ছে একটা ভিডিও করার জায়গা মেনলি বলতে পারো, কারণ জায়গাটা ভীষণই সুন্দর, দেখতেই পাচ্ছ। তো আমি অনেক দিন পর মায়াপুরে আসলাম। তো আমি না মেন এসছি আজকে মায়াপুরে সন্ধে আরতিটা দেখার জন্য, কারণ আমার সন্ধে আরতিটা দেখার জন্য অনেক দিন ধরেই ইচ্ছে করছিল, কারণ বহু বছর হয়ে গেছে আমি মায়াপুরে সন্ধে আরতিটা দেখি না, আর প্রসাদও খাই না মায়াপুরের। এইটা হচ্ছে আমার মেন ইচ্ছে ছিল যে মায়াপুরে সন্ধে আরতিটা দেখবো আর প্রসাদ খাবো, কারণ বহু বছর হয়ে গেছে। আমি মায়াপুরে এর কিছুদিন আগেও এসেছি, বাট সেদিনকে শুধু সন্ধ্যাবেলা এসেছিলাম, একটুখানি ঘুরে টুরে সবাই মিলে চলে গেছি, কিন্তু সন্ধ্যা আরতিটা আর প্রসাদ খাওয়াটা আমার হয়নি। তো আজকে ফাইনালি সেটা ফুলফিল করব, কারণ সন্ধ্যা আরতিটা না ভীষণ ভীষণ মজা হয়। প্রত্যেকটা বাবাজি মাতাজি সবাই আরতি করে, তার সাথে সাথে প্রচুর নাচে, প্রচুর মজা হয়। তো আর এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, তো এইখানে কিন্তু রুম ভাড়া না, ভাড়া দেওয়া হয় আর কি। তোমরা যারা মনে করবে যে মায়াপুরের ভেতরে তোমরা থাকবে, তো এখানে রুম ভাড়া দেওয়া হয়, তো ওখানে থাকতে পারবে। এছাড়া আরও আদার্স অনেক অনেক রুম আছে, তো সেখানেও থাকা যাবে। তারপর আমরা চলে এসেছিলাম এই ফোয়ারাটার কাছে, দেখতেই পাচ্ছ ভীষণই সুন্দর। তো তারপর আমরা খেয়ে নিলাম হচ্ছে মায়াপুরের মহাপ্রসাদ। তো জানোই তোমরা যে মায়াপুরের প্রসাদ কতটা অমৃত, সত্যি অমৃতর সমান, আর এটা পাওয়া একদম ভাগ্যের ব্যাপার। তো সেকেন্ড টাইমও আমরা খেলাম, জানো তো। তো আমরা এখানে সবাই লাইন দিয়ে প্রসাদ নিচ্ছিল, তো আমরা এখানে নেক্সট টাইম লাইন দিয়েছিলাম পায়েসটা খাওয়ার জন্য, কারণ পায়েসটা ভীষণই টেস্টি হয়। তো পায়েসের জন্য লাইন দিতে গিয়ে দেখলাম যে এখানেও খিচুড়ি দিচ্ছে, তো সেই কারণে আবারও নিয়ে নিলাম নেক্সট টাইম। তো ভীষণই অমৃতর মতো খেতে লাগলো, দুর্দান্ত লাগলো। দেখতে পাচ্ছ এখনও পর্যন্ত কিন্তু লাইন চলছে। তো আমরা এখন ঢুকবো ওই সামনের মন্দিরটায় যেখানে আরতি হয়। তার আগে চলো এখানে মোবাইল জমা দিতে হবে এই কাউন্টারগুলোতে। এখানে মোবাইল, তার ওই সাইডে কাউন্টারটাতে জুতো রাখতে হবে। সন্ধ্যা আরতি দেখেই জাস্ট মন্দির থেকে বেরোলাম। তো সত্যি বলছি, মন্দিরের ভেতরে ঢুকলে না মন প্রাণটা পুরো ভরে যায়, একদম জুড়িয়ে যায়। সত্যি মন্দিরটা একটা মায়ার জায়গা, ভীষণ ভালো লাগে। আর এটা হচ্ছে 3D শোয়ের ওই সামনেটা এরকম সুন্দর করে সাজিয়েছে, ভীষণ ভালো লাগছে, তাই না তোমাদের?